সেকাল ও একালে শাকিব খান এগারো বছরের গল্প বললেন। ঢালিউড তারকা শাকিব খান ফেসবুকের জনপ্রিয় দেন নাও ট্রেন্ডের অংশ নিয়েছেন। নিজের ইনস্টাগ্রামে তিনি প্রকাশ করেছেন দুটি লুক, একটি এগারো বছর আগের লাভ আজকাল সিনেমার, অন্যটি সাম্প্রতিক সময়ের। আজ বুধবার ছবি দুটি পোস্ট করে শাকিব খান লিখেছেন, গত এগারো বছরের শেখা উত্থান পতন প্রতিটি অধ্যায় আমাকে আরও শক্তিশালী করেছেন। শুধু ছবি নয়, পোস্টে তিনি নিজের চলচ্চিত্র জীবনের নিয়েও দীর্ঘ পথ চলার অভিজ্ঞতা অল্প কথায় তুলে ধরেছেন। শাকিব জানিয়েছেন, সময়ের সঙ্গে সঙ্গে তার জীবনে পরিবর্তন এসেছে, কিন্তু প্রতিটা অভিজ্ঞতাই তাকে নতুনভাবে গড়ে তুলেছে। বাংলাদেশি সিনেমার পাঁচ দশকের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের ছাড়া গল্প পূর্ণ হয় না, ঠিক তেমনই একটি নাম শাকিব খান। চলচ্চিত্র কেরিয়ারের পঁচিশ বছর পার করেছেন তিনি। দীর্ঘ এই যাত্রায় প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে মানুষের সামনে নেতৃত্ব দিয়ে যাচ্ছে ঢালিউডকে। তবে সাফল্যের এই মুকুট তিনি খুব সহজে পাননি। তার প্রতিটি পদক্ষেপ ছিল চ্যালেঞ্জ, ছিল ব্যর্থতা আর নতুন করে উঠে দাঁড়ানোর আদম্য সাহস। এই দীর্ঘ কেরিয়ারে তিনি দেখেছেন উত্থান পতন, পেয়েছেন সমালোচনা, জয় করেছেন কোটি কোটি দর্শকের হৃদয়। নিজের লড়াইয়ের গল্প বলতে গিয়ে শাকিব খান অকপটে স্বীকার করেছেন, হার মানিনি কারণ প্রতিটা ভুল আমাকে শিখিয়েছে, পিছনে পড়িনি কারণ প্রতিটা ব্যর্থতা আমাকে গড়ে তুলেছে। যখন দুনিয়া বলছে পারবে না, আমি বলেছি দেখে নিও। সময় বারবার পরীক্ষা নিয়েছে, কিন্তু আমি থামিনি। শাকিব খানের এই কথার মধ্যে লুকিয়ে আছে তার সাফল্যের পিছনের গল্প। করোনা পরিবর্তিত সময়ে বাংলা সিনেমার দর্শকের যেন খুঁজে পেয়েছে নতুন এক শাকিব খানকে। বদলে গেছে তার দৃষ্টিভঙ্গি, পর্দায় নিজেকে উপস্থানের ধরন, এমনকি দর্শকের সঙ্গে সম্পর্ক, যার প্রতিফলন দেখা গেছে দুই হাজার তেইশ সালের হিমেল আরাফাত পরিচালিত প্রিয়তমা সিনেমা দিয়ে। এ ছবি দিয়ে নতুন দিনে শাকিব খান সবার কাছে ধরা দিয়েছেন। শাকিব খানের এই ছবি শুধু এক হলেই দর্শকের নয়, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের তরুণ প্রজন্মেও সমানভাবে ছুঁয়ে গেছে। এমনকি দেশের বাইরেও ছবির সাফল্য ছিল অপ্রকাশিত। যারা আগে বলতেন শাকিব খানের ছবি মূলত সাধারণ দর্শকের জন্য, প্রিয়তমা তাদের ধারণা বদলে দিয়েছে। এবার তার ভক্তের তালিকায় যুক্ত হয়েছে তরুণ প্রজন্ম। পরবর্তী সময়ে তার প্রিয়তমা রাজকুমার, তুফান, পর বরবাদ সিনেমাগুলো একের পর এক দেশের পাশাপাশি বাইরের দেশেও জনপ্রিয়তা পায়, যা বাংলাদেশের সিনেমাকে বিশ্ববাজারে এগিয়ে নিতে ভূমিকা রাখে। একদম শেষে শাকিব খান লেখেন, তার এই পথ চলা নির্ভুল ছিল না, কিন্তু তিনি যে কাজগুলো করেছেন প্রতিটা পদক্ষেপ ছিল মূল্যবান। শাকিব খান বলেন, এই পথ চলায় আমি নিজেকে খুঁজে পেয়েছি, আর সে গল্প এখনও চলছে, প্রতিটি অধ্যায় যেন এক নতুন আমি।
শীঘ্রই সোলজার নামের নতুন একটি ছবির শুটিং শুরু করবেন শাকিব খান। শাকিব ফাহাদ পরিচালিত ছবিটি ঈদের উৎসব ছাড়া মুক্তি পাবে। এই ছবির শুটিংয়ের শেষে প্রিন্স নামের আরেকটি ছবির শুটিং করবেন তিনি। আবু হায়াত মাহমুদ পরিচালিত ছবিটি আগামী বছরে ঈদ উল ফিতরে মুক্তি পাবে। সো ভিউয়ার্স, শাকিব খানের এই কথাগুলো আর তার পরবর্তী দুটি মুভি সোলজার এবং প্রিন্স, এই মুভিগুলো কেমন হবে আর শাকিবের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে বিস্তারিত জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।